আমরা দুইজন মানে আপনি আর আমি কি দুইটা আলাদা দুনিয়াতে বাস করি এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে সিপির এর পরিচয় দিয়ে স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাতাভাবি করছে বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে আহ্ববাইর পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাতাভাবি করছে আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি করতে করলেন কে আপনাদের চাদা দিলো সেই বিবৃতির সেটা আপনারা বিবৃতিতে জানেন নাই আপনারা রূপায়নের মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেন আপনারা এই আট মাসে এটা আপনারা একটা জব দিতে পারেন নাই আপনাদের শো ডাউন করলেন থেকে গাড়িতে এটার জবাব আপনারা বিবৃতি দিতে পারেন নাই আপনারা কেন হাসনাদ আবদুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আওয়ামী লীগের রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার মন দিয়ে কিন্তু কোনো একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যারা নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এগুলি ব্যাপারে আমরা কোনো বিবৃতি পাই নাই আনফর্চুনেটলি টকশো থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথাটা কি আমরা শুনবো নাকি আপনার একটা পার্টির বিবৃতি আশা করবো আপনি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাত এনসিপির সাথে জামায়াতের কি তফাত কোন জায়গা দিয়ে আপনারা একটা তফাত করতেছেন আর জায়গা দিয়ে একটা নতুন বন্দোবস্ত আনছেন একটা উদাহরণ দেখান একটা নতুন বন্দোবস্তের বা এসব ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতিই দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপার বিবৃতি দিয়ে দায় ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক স্বচ্ছতা আমাদের রাজনৈতিক দল জন্ম নেওয়ার আগে থেকে আমাদের অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোন রাজনৈতিক দল দেখায়নি এবং আমরা জন্ম নেওয়ার আগে থেকে এই আলোচনা আপনি যে এক মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে আমরা যখন এই প্রক্রিয়ার মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা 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 রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে স্বচ্ছ মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল স্টাবলিশ ছিল তারা কি শোডাউনের রাজনীতি করে নাই তারা কি পেশি শক্তি দেখাই নাই তারা কি আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন জায়গায় এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের আপনার অভিজ্ঞতা আমি বলে আমাকে শেষ করতে দেখ আমাকে শেষ করতে দেন যে যে এখন এটা থেকে আমরা কিভাবে হব এগুলোকে আমাদেরকে চেক করতে হবে বিবৃতি দিয়ে কিন্তু এখান থেকে দায় সারা ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফতার ইফতারের কথা এবং রূপায়ণ টাওয়ারের অর্থের কথা আমরা বারবার বলেছি সেটা টকশো অন্যতম মাধ্যম বাংলাদেশের না এটা পরিষ্কার বিবৃতি দিতে কি অসুবিধা বিবৃতি দিতে কি অসুবিধা অসুবিধা এটা আমরা মনে করেছি মানে এটা লিখিত কোনো কথা বলছেন না কারণ নাহিদ ইসলামSqlClient একটি বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটাও অন্য জায়গা থেকে পাই একটু বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল আপনাদের দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা শেষ করি হ্যাঁ মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এই দেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুক একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থদাক মানে ডোনেশন এটাকে এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করবো বা যেভাবে আমাদের ডোনেশন কালেক্ট করবো এটা স্পষ্ট একটা মাধ্যমে আমরা ট্রান্সপারেন্সি আপনি তো আপনি তো উন্নত দেশে থাকেন ওখানে পলিটিক্যাল পার্টি গুলাতে কিভাবে মেনটেন হয় সেখানে কিভাবে আমরা কি তাহলে আমরা কি এটা একটা অ্যাডপ করতে পারি না আপনি কি জানেন না যে জো বাইডেন তখন পারবেন এখন পাচ্ছে না শুরু থেকে এটা করে দিলেন না কেন যেমন আমি পলিটিক্যাল পার্টি করলে আগে ঠিক করতাম যে তাজনুবা আমাকে পাঁচ টাকা চাতা দিছে সেটা আগে দেখাই দিতাম এই আপনি পলিটিক্যাল পার্টি করেন নাই আমরা করেছি আমাদের এই এই এবং আপনি বিএনপি আওয়ামী লীগের মতো আরেকটা পলিটিক্যাল পার্টি করতেছেন না এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি আমি এক সেটাও বলেন না সবাই বলে যে মর্নিং শো থাকবে মর্নিং অলওয়েজ নট শো দা এবং আমি আপনাকে বলি যে আমরা জুলাই অগস্টে গণ অভ্যুত্থান থেকে একটা রাজনৈতিক দল আসলো এরপর জাতীয় নাগরিক কমিটি এরপর হচ্ছে আমরা দল গঠনে কাজ দিলাম এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার জ্ঞাতার্থে বলতে চাই এই এই যে সিভিল সোসাইটির একটা বড় অংশ যে নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে যে আমরা এটা প্রকাশ করব আপনি হতে এক মাসে পারতেন আমরাই না পারি নাই এটা আমাদেরকে সময় নিয়ে ডটে আমি একটু বলি ডটে যাবেন ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা যায় আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা যাবিনও এটার মধ্যে চাতা দেন কারণ ডক্টর তাজনুবা যাবিনের চাতাদার ক্ষমতা আছে সামর্থ্য আছে এবং তিনিই সেটা দেনো এটা প্রকাশ করলে মানে আমি দলটা করতারব দল কেবে চাতা দিছে এটাও বলতে আরব না মানে এটা কেমন কথা আমরা অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারও বলছিলাম যে আমরা বলবো না কিন্তু যারা নতুন আমরা তো একবারও বলি না যে খালেদ ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় বারবার বারবার একই উত্তর দিয়ে গেছে আমাদের উত্তরও আপনারা রাষ্ট্রীয় দলেশেরা আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মাইল কম দে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিয়ে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেফতার হয় নাই তাগব বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আছে এটা আমাদের এইটা আপনারা একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন মানে এইটা এইটা এটা এইটা আপনি কি আসলে কি হয় দেখেন আসলে বিজেপি কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আছে আগে